আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Hridoy learning school. তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অষ্টম মেধা তালিকা নিয়ে। তো ইতিমধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অষ্টম মেধা তালিকা প্রকাশিত হয়ে গেছে। তো তোমাদের মনে অনেকেই প্রশ্ন অনেক প্রশ্ন রয়েছে যে আর কি মেরিট দেবে কিনা, বা এই মেরিটে প্রথম শিফটে দ্বিতীয় শিফটে কত পর্যন্ত সাবজেক্ট পেলো, কি সাবজেক্ট পেলো, বা পরবর্তীতে আমাদের চান্স পাওয়ার সম্ভাবনা কেমন, এই নিয়ে তোমাদের মনে বিস্তর প্রশ্ন রয়েছে। তো আজকে এই ভিডিওতে এটি বিশ্লেষণ করব যে পরবর্তীতে আর কত দূর যেতে পারে বা তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনা কেমন। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আমরা যদি এদিকে একটু লক্ষ্য করি যে প্রথম শিফটে অষ্টম মেধা তালিকায় কত পর্যন্ত সিরিয়ালে সাবজেক্ট পেয়েছে। তো প্রথম শিফটে তেরোশো ষোলো পর্যন্ত সিরিয়ালে সাবজেক্ট পেয়েছে, তেরোশো ষোলো। আর দ্বিতীয় শিফটে এবছর একটু কম টানতেছে, that's why এখানে এগারোশো চুরাশি পর্যন্ত সিরিয়ালে সাবজেক্ট পেয়েছে, এগারোশো চুরাশি সিরিয়ালে সর্বশেষ। এখন সাবজেক্ট কোটায় সাবজেক্ট পেয়েছে কয়জন বা মোট সাবজেক্ট পেয়েছে কয়জন এই অষ্টম মেধা তালিকায়। তো এখানে উর্দু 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 বিষয়ে সাবজেক্ট পেয়েছে চোদ্দ জন। তারপরে রয়েছে সংস্কৃত বিভাগ, সংস্কৃত বিভাগে সাবজেক্ট পেয়েছে ষোলো জন এবং ফার্সি বিভাগে সাবজেক্ট পেয়েছে পাঁচ জন। তাহলে সর্বমোট সাবজেক্ট পেয়েছে পঁয়ত্রিশ জন। এখন কথা হচ্ছে সাবজেক্ট কোটা কি বা সাবজেক্ট কোটায় কয়জন সাবজেক্ট পেয়েছে। সাবজেক্ট কোটা হচ্ছে যারা পূর্ববর্তীতে এইচএসসি তে তাদের ফার্সি কোটা বা পিএলএল কোটা, মানে পিএলএল কোটা বা অন্যান্য সাবজেক্টে তারা পড়াশোনা করেছিল, এখানে তারা সেই সাবজেক্ট অনুসারে একটু বেনিফিট পায়। তার এইচএসসি তে ওই সাবজেক্টে থাকলে পরবর্তীতে তারা ওই সাবজেক্টটি পাওয়ার ক্ষেত্রে সহায়ক হয়। তো এখানে ফার্সি সাবজেক্ট পেয়েছে পাঁচজন পিএলএল কোটা। এটা কোনো কোটা না, এটা সাবজেক্ট ওয়াইজ একটা সেগমেন্ট আর কি। এবং মাইগ্রেশন হয়েছে টোটাল চার জনের হচ্ছে মাইগ্রেশন হয়েছে। তো এখন কথা হচ্ছে আর মেরিট দেবে কিনা। অবশ্যই এবছর আরো একটি মেরিট দেবে, দুইটি মেরিট দেবে বা তিনটি মেরিট দেবে, সেটা ডিপেন্ড করবে হচ্ছে কতগুলা সিট ফাঁকা রয়েছে তার উপর। যদি আমরা এখানে দেখি যে পরবর্তীতে আর মেরিট দেবে কিনা, অবশ্যই পরবর্তীতে মেরিট দেবে এবং পরবর্তী মেরিট দেবে হচ্ছে পঁচিশ জুলাই। তোমরা শিওর থাকো পঁচিশ জুলাই আরেকটি মেরিট দেবে। এখন কথা হচ্ছে টোটাল এখন সিট রয়েছে পঁয়ত্রিশটি। এই পঁয়ত্রিশটি সিটে যে মেধা তালিকা দিয়েছে এখানে পঁয়ত্রিশ জনই ভর্তি হবে না, এখানে সর্বোচ্চ গেলে বিশ জন ভর্তি হবে এবং বাদ বাকি আসন পড়ে থাকবে হচ্ছে পনেরোটি। এই পনেরোটি বা এর বেশিও থাকতে পারে। পরবর্তীতে এই পনেরোটি সিটের জন্য আবার মেধা তালিকা প্রকাশ করবে। তারপর দেখা গেছে সেখানেও কিছুজন ভর্তি হলো, পরবর্তীতে আবার কিছু আসন ফাঁকা থাকলো। এখন দেখবে যে পরবর্তীতে আর মেরিট দিয়ে শিক্ষার্থী পাওয়া যাচ্ছে না, সেই ক্ষেত্রে তখন তারা একটা গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে এবং গণবিজ্ঞপ্তি দিয়ে তারা ভর্তি কার্যক্রম শেষ করবে।
আর তোমাদের আবারও বলে রাখি, তোমাদের ভর্তি শুরু হবে তেইশ জুলাই এবং চব্বিশ জুলাই শেষে। এই দুই দিনের মধ্যে নির্ধারিত সময়ে তোমরা তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করবে। যদি এই নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে না পারো তাহলে তোমাদের ভর্তি বিবেচিত হওয়া থেকে তুমি বাতিল হয়ে যাবে। তো তারপর কথা হচ্ছে যে তোমাদের পরবর্তীতে কত সিরিয়ালে থাকলে তোমরা সাবজেক্ট পাবে নিশ্চিত। তো ফার্স্ট শিফটে তোমরা যারা রয়েছো, ফার্স্ট শিফটে ফার্স্ট শিফটে তোমরা ধরে রাখতে পারো তেরোশো পঞ্চাশ। আমি আগের ভিডিওতেও বলেছিলাম তেরোশো পঞ্চাশ, এবং সেকেন্ড শিফটে সেকেন্ড শিফটে তোমরা বারোশো পর্যন্ত ধরে রাখতে পারো, বারোশো। যেহেতু সেকেন্ড শিফটে অনেক কম যাচ্ছে মেরিট, সেই জন্য এখানে বারোশো সর্বোচ্চ যেতে পারে বা এর দুই এক বা চার পাঁচ কম বেশি হতে পারে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম যে এখানে আসন ফাঁকা রয়েছে উর্দু বিভাগে, সংস্কৃত বিভাগে এবং ফার্সি বিভাগে, এবং তোমাদের পরবর্তী মেধা তালিকা প্রকাশ হবে পঁচিশ জুলাই। তো তোমরা যারা প্রথম শিফট এবং দ্বিতীয় শিফট থেকে অষ্টম মেধা তালিকায় চান্স পেয়েছো তোমাদের সবাইকে অভিনন্দন। এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।